Hello viewers, welcome to my blog. তো আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি কিভাবে এই এএফসি, এটা আমার নাম দেওয়া এএফসি। তো আজকে আমি এএফসি কেএফসি স্টাইলে এএফসি বানাবো। তো এটা হচ্ছে আমার রেসিপি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে ময়দা দিয়ে একটু মশলা দিয়ে স্পাইসি করে নেবেন। তারপরে সিম্পলি ময়দাতে মাখিয়ে আপনারা গরম তেলে ছেড়ে দিবেন। খুবই সিম্পল রেসিপি। আশা করি আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা করবেন। তো রিয়েল আমার এএফসির স্বাদ পেতে হলে একটা সাবস্ক্রাইব করবেন। Thank you.